এজেন্ট বাইরে কেন?
না, আছে, লোক আছে, যাচ্ছি, ওই যে ওই রুম থেকে আসলাম, এই মহিলা বুথটা দেখে আসলাম।
বাইক নিয়ে আইছেন আপনি?
আপনি এজেন্টের ড্রাইভার?
জি জি জি।
আপনি ড্রাইভার?
নখে কালি লাগিয়েছে, আমার আঙ্গুলে ফিঙ্গার নেওয়ার জন্যে কালি লাগিয়েছে। তখন আমি দেখলাম যে মুড়ি বইটায় আমার এই ফিঙ্গার নিচ্ছে এবং টিপ নিচ্ছে, সেইটা হচ্ছে আগে যে কাটা বইটা ছিল, মানে অর্থাৎ ব্যালট পেপার কাটে নিয়ে যাওয়ার পরে মুড়ি বইটা আমার সই নিচ্ছে।
ওই জায়গায় যে হ্যাঁ না ভোটের ওই যে মুড়ি বইতি ও দুটো না তিনটে সই করে, মানে টিপ নিয়ে আসে দুটো। এই হলো আমার সমস্যা, মানে আগে পরবর্তী নিয়ে আইলো না, পরে ও নিয়ে আসে।
আমি সাথে তাৎক্ষণিকভাবে পুলিশকে কল দেই, আমার ইউএনও স্যারকে কল দেই, তারপরে সংশ্লিষ্ট যে টিম রয়েছে তাদের কল দিই। তো তারা যে পরামর্শ দিলেন যে ওনাকে আপাতত দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দিন, যে ওনাকে আপনার রুমে রেখে দেন এবং ওখানে আগাকে নিয়োগ দিয়ে দেন এই এই তাৎক্ষণিকভাবে। এবং তড়িৎ গতিতে ইউএনও মহোদয়, ডিসি স্যার, নির্বাচন অফিসার মহোদয়, আমাদের যে স্ট্রাইকিং ফোর্স, তারপর হচ্ছে আর্মি যে টিমটা রয়েছেন, অত্যন্ত সুন্দরভাবে এবং সাংবাদিক ভাইদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা।